হাতিয়া কোস্টগার্ডের অভিযানে ইয়াবা, গাঁজা ও নগদ টাকা সহ মাদক ব্যবসায়ী আটক। নোয়াখালী হাতিয়ায় বিশেষ অভিযান চালিয়ে একশো বিশ পিস ইয়াবা, একশো গ্রাম গাঁজা ও নগদ একষট্টি হাজার উদ্ধার সহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ কোস্টগার্ড। বাংলাদেশ কোস্টগার্ড নিয়মিতভাবে উপকূলীয় ও নদীবর্তী অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করতে চোরাচালান ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অভিযান পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার রাত একটায় বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোনের বিসিজি স্টেশন হাতিয়া কর্তৃক এমপির পোল সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালিত হয়। অভিযানে মাদক পাচারের সময় মোহাম্মদ আয়াত হোসেন নামের এক মাদক ব্যবসায়ীকে আটক করা হয়। তিনি হাতিয়া উপজেলা পশ্চিম লক্ষ্মীদিয়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা মুক্তাদি হোসেনের ছেলে। আটকের সময় তার কাছ থেকে একশো বিশ পিস ইয়াবা, একশো গ্রাম গাঁজা, তিনটি হুক্কা এবং নগদ একষট্টি হাজার টাকা উদ্ধার করা হয়। পরবর্তীতে আটককৃত ব্যক্তিকে জব্দকৃত আলামত সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য হাতিয়া থানায় হস্তান্তর করা হয়েছে। এই ছিল হাতিয়া টিভির বিশেষ প্রতিবেদন, আর আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইসমাইল হোসেন। হাতিয়া টিভির পরবর্তী নিউজ পেতে হাতিয়া টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।